আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব অষ্টম এর গণিত প্রথম অধ্যায় প্যার্টান এর পর্ব সাত নিয়ে। পর্ব সাতে শিখব ম্যাজিক বর্গ গঠন। তো প্রথমে আমরা শিখি তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন। তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনের সংখ্যা থাকবে এক থেকে নয় পর্যন্ত। ছোট বর্গক্ষেত্র কয়টি থাকবে? নয়টি। আর তিন ক্রমের ম্যাজিক সংখ্যা কত? পনেরো। তো চলুন শুরু করি। তিন ক্রমের জন্য আমরা কয়টি ঘর তৈরি করব? নয়টি। তো আমরা এই দিকে আমরা তিন ভাগে ভাগ করব, এই দিকে আমরা তিন ভাগে ভাগ করব, তাহলে আমাদের ঘর কয়টি হবে? নয়টি। তো এদিকে আমরা তিন ভাগে ভাগ করি, ভাগ করলাম। এদিকে আমরা কয় ভাগে ভাগ করব? তিন ভাগে ভাগ করব, তাহলে আমাদের কয়টি ঘর হলো? নয়টি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তাহলে আমাদের কয়টি ঘর হলো? নয়টি। তো আমরা তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন করার জন্য মাঝখানে সংখ্যাটাই আমরা কি লিখব? পাঁচ লিখব। তো আমাদের এখানে মাঝখানে কোনটা? এইটা। তাহলে এখানে কত লিখব? পাঁচ। তো আমরা পাঁচ লিখলাম। এবার আমরা কি করব? এবার আমরা করব প্রত্যেক কোনায় কোনায় আমরা জোড় সংখ্যাগুলো বসাবো। তাহলে নয় পর্যন্ত জোড় সংখ্যা কত আছে? দুই, চার, ছয়, আট। তো আমরা বসাই, চলুন। দুই, চার, ছয়, আট বসালাম। এবার আমরা কি করব? এবার আমরা করব উপরে এই ফাঁকা ঘর যেটা আছে এই উপরে লিখবো হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা কত? সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে নয় পর্যন্ত। যেহেতু আমাদের এ পর্যন্ত নয়টি ঘর আছে, নয়টি, তাহলে সবচেয়ে বড় কত হবে? নয়। আর নিচে লিখবো সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট কোনটা? এক। তো আমরা লিখি নয় আর এক। এবার আমরা বললাম তিন ক্রমের ম্যাজিক সংখ্যা কত? ম্যাজিক সংখ্যা হচ্ছে পনেরো। তো আমাদের ছয়, এই হলে ছয় আর দুই কত হলো? আট। পনেরো থেকে আট বাদ দিলে কত হয়? সাত। তো আমরা এখানে সাত লিখি। আট আর চারে কত হলো? বারো। তাহলে পনেরো থেকে বারো বাদ দিলে কত হয়? তিন। তাহলে এই হলো আমাদের তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন। আমরা যোগ করে দেখি, নয় দুয়ে এগারো, এগারো চারে পনেরো, সাত আর পাঁচে বারো, বারো আর তিনে পনেরো, ছয় রেখে সাত, আট আর সাতে পনেরো, তারপরে ছয় আর পাঁচে এগারো, এগারো আর চারে কত? পনেরো। তাহলে আমরা দেখলাম তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন। এই তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন আমরা ভিন্ন উপায়ে আবার শিখব। তো চলুন আমরা শিখি। তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন করার জন্য ভিন্ন কৌশলে নয়টি ঘর আঁকিয়ে নিলাম, ছোট ছোট বর্গক্ষেত্র নয়টি বর্গক্ষেত্র ঘর আঁকিয়ে নিলাম। এই যে তিন ক্রমে যে আমি নয় বলছি, এটা কিভাবে আসলে হিসাব করছি? যে সংখ্যা আমি কি করব, ম্যাজিক বর্গ গঠন করব, সেই সংখ্যাকে বর্গ করব। তার মানে হলো তিনকে বর্গ করলে কত হবে? নয়। চারকে বর্গ করলে কত হবে? ষোলো।
পাঁচকে বর্গ করলে কত হবে? পঁচিশ। তার মানে চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন যখন করব তখন এক থেকে ষোলো পর্যন্ত সংখ্যা লিখতে হবে। পাঁচ ক্রমের যখন লিখব তখন পঁচিশ পর্যন্ত সংখ্যা লিখতে হবে, এক থেকে পঁচিশ পর্যন্ত সংখ্যা আমাদের লিখতে হবে। তো দেখি এখানে আমরা কি বললাম, তিন ক্রমের ম্যাজিক সংখ্যা নয়টি ঘর হবে আমরা লিখেছি। তিন ক্রমের ম্যাজিক সংখ্যা কত? পনেরো। তো ম্যাজিক সংখ্যা নির্ণয় করার জন্য সূত্র আমরা শিখে নিই। ম্যাজিক সংখ্যার সূত্র হলো ক ক স্কোয়ার প্লাস এক ভাগ হচ্ছে দুই। তাহলে তিন ক্রমের জন্য কত হবে? দেখেন তিন ক্রমের জন্য হবে তিন, তিন স্কোয়ার প্লাস এক ভাগ হচ্ছে দুই। তাহলে তিন, তিন তিরিকে নয় আর এক ভাগ দুই, তিন নয় রেখে দশ ভাগ দুই। তাহলে দুই দিয়ে দশে কাটলে কত হবে? পাঁচ। তাহলে তিন পাঁচা পনেরো। এই হলো তিন ক্রমের ম্যাজিক সংখ্যা পনেরো। এবার আমরা এবার আপনারা এই সূত্রের সাহায্যে ক মানে তততম, চতুর্থ চার হোক তিন চার হোক তিন হোক আর পাঁচ হোক, যে ক্রমের ম্যাজিক সংখ্যা বের করবেন। চার ক্রমের ম্যাজিক সংখ্যা বের করলে কয়ের জায়গায় চার বসিয়ে দিবেন, পাঁচ ক্রমের বের করলে পাঁচ বসিয়ে দিবেন। আপনাদের কিন্তু এগুলো এমসিকিউ পরীক্ষায় এসে থাকে। তো চলুন এবার আমরা ভিন্ন ক্রমে শিখবো। সেটা হচ্ছে মাঝখানে আমরা কি করব, এক বসাবো। দুই পাশে যে ঘর ছিল দুই পাশে গুলো বাদ দিয়ে মাঝখানে যেটা থাকবে সেই ঘরটা আমরা বেছে নেব। বেছে নিয়ে কত বসাবো? এক। চলুন এখানে এক বসাই। বসানোর পরে আমরা কি করব, এইভাবে কোনাকুনি দাগ দেব। দাগ দেওয়ার পরে আমরা দেখব কি এই দিকে এই দিকে কোনো ঘর আছে কিনা। যদি থাকে তাহলে তো আমরা সেটা বসাবো, কিন্তু যদি না থাকে তাহলে কি করব, এই ঘরের নিচে বরাবর এই ঘরে বসাবো। আমি কি বললাম, যদি কোনাকুনি দাগ দেওয়ার পরে কোনো ঘর না থাকে তাহলে এই সোজা নিচে বসাবো। তাহলে নিচে কত হবে? দুই বসালাম। এবার কোনাকুনি দাগ দিলাম। দাগ দেওয়ার পরে দেখতে পাচ্ছি এইখানেও কোনো ঘর নেই। যেহেতু এইখানে ঘর নেই তাহলে এই বরাবর বাম দিকে আমি বসাবো। বাম দিকে কত বসাবো? তিন বসাবো। আবার বলছি, এইভাবে কোনাকুনি দাগ দেওয়ার পরে যদি কোনো ঘর না থাকে তাহলে আমরা কি করব, এই বরাবর এইখানে বসাবো। কত বসাবো? এর পরের যে সংখ্যাটা হবে সেটা। তাহলে দুইয়ের পরে কত? তিন। তাহলে এখানে আমি তিন বসাবো। তিন বসালাম। তিন বসানোর পরে দেখতে পাচ্ছি যে এইখানে কোনাকুনি দাগ দিলাম। দাগ দেওয়ার পরে আমি দেখতে পাচ্ছি যে তিনের পরে এখানে যে ঘরটা বসাবো সেই ঘরে আমাদের এক বসা আছে, অর্থাৎ এই ঘরটাতে একটি সংখ্যা আছে। তো যদি থাকে তাহলে আমরা তো এই ঘরে বসাতে পারবো না। তো আমরা কি করব, তিনের নিচে আমরা বসাবো। তিনের নিচে কত বসাবো? চার। তারপরে আমরা এইভাবে তীর চিহ্ন দিয়ে এখানে কত বসাবো? পাঁচ। এইভাবে তীর চিহ্ন দিয়ে এখানে কত বসাবো? ছয়। তো বসাই।
তারপরে আমরা তীর চিহ্ন দিলাম। তীর চিহ্ন দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এই দিকে এবং এই দিকে কোনো দিকে ঘর নেই। তো ঘর যদি না থাকে তাহলে আমরা কি করব, এই সংখ্যার নিচেই আমরা এখানে বসাবো। এখানে কত বসাবো, ছয়ের পরে যে সংখ্যাটি হবে কত আছে সাত। তো চলুন সাত বসাই। এই হলো সাত বসালাম। এবার আমরা কি করব, কোনাকুনি দাগ দেবো। দিলাম। কোনাকুনি দাগ দেওয়ার পরে দেখতে পাচ্ছি আমাদের এই দিকে এই দিকে কোনো দিকে ঘর নেই। তাহলে আমরা আবার কি করব, বামে সংখ্যা বসাবো। বামে বসাই, বামে বসালে কত বসাবো, আট। আট বসানোর পরে আমরা কোনাকুনি দাগ দিলাম। দাগ দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এদিকেও নেই এদিকেও নেই। তাহলে আমরা কি করব, এই একের মতো এক যখন বসিয়েছিলাম তখন আমাদের কোনো ঘর ছিল না। এখানে ঘর না থাকা আমরা কি বসিয়েছিলাম, এখানে লাস্টে দুই বসিয়েছিলাম। তেমনি আট এখানে আছে, আটের পরে দেখতে পাচ্ছি আট এই কোনাকুনি দেওয়ার পরে এখানে কোনো ঘর নেই। তো না থাকার কারণে আমরা কি করব, এই সোজা এখানে বসাবো। এখানে কত বসাবো, নয় বসালাম। এই হলো তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন। তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন, তিন গুণন তিন, এই হলো তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন। তো আমরা দেখি তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন যোগ করে কত হয়। আট আর একে নয়, নয় আর ছয় পনেরো, পাঁচ আর তিনে আট, আট আর সাথে পনেরো, চার আর নয় তেরো, তেরো দুয়ে পনেরো। তাহলে আমাদের এইদিকে কত হলো, পনেরো হলো। দেখি কোনাকুনি যোগ করে কত হয়, পাঁচ আর চারে নয়, নয় ছয় পনেরো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এদিকেও পনেরো হলো। তাহলে আমাদের এই ম্যাজিক বর্গ গঠন করা সঠিক আছে। আজকের পর্ব এখানে শেষ করছি। সামনে পর্বে আপনাদের চার ক্রমের ম্যাজিক বর্গ গঠন করা শেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.